প্রিয় বন্ধুরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আমার এখানে এখানে আছে এক হাজার পিস কোয়েলের বাচ্চা। তো এগুলো আর কি বিক্রয় করা হবে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। তো পাখিগুলোর বয়স চলতেছে এই মুহূর্তে চোদ্দো থেকে পনেরো দিন বয়স। তো পাখিগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি কিন্তু চোদ্দো পনেরো দিনের পাখি চেয়েও আর কি বড়, মনে হচ্ছে আঠারো দিনের পাখি। তো কিন্তু পাখিগুলোর অরিজিনাল বয়স চোদ্দো থেকে পনেরো দিন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পাখি। তো একদিনের বাচ্চা সহ এবং বড় পাখিও পাওয়া যায়, কিন্তু বড় পাখি এই মুহূর্তে আর কি দিতে পারবো না আমি, কেন অন্য কেউ দিতে পারবে না। এখন সবার কাছে এর চেয়ে ছোটো সাইজ ছাড়া কোনো পাখি নেই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।